এত অপমান, এত দুঃখ কবি নীরবে মুখ বুজে সহ্য করেছেন। বলছি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। রবীন্দ্রনাথের দেনা পাওনা গল্পের সেই করুণ কাহিনী অনেকের মনে আছে নিশ্চয়ই। শুধু বরপণের টাকা শোধ করতে পারেননি বলে রামসুন্দর মিত্র মেয়ে নিরুপমাকে জীবনেও নিজের বাড়িতে আনতে পারলেন না। মেয়ে আর ঘরে এলো না। মেয়ের মরার খবর একদিন বাবার কাছে এলো। দেনা পাওনার গল্প যে কবির জীবনেও একদিন অনেকটাই মিলে যাবে, কবি কি সেদিন ভেবেছিলেন? কবির জ্যেষ্ঠ কন্যার নাম ছিল মাধুরীলতা। কবির সব থেকে আদরের মেয়ে বেলা। কিন্তু বড়ই দুঃখের বিষয়, কবি একান্ত নিরুপায় হয়ে বেলার বাল্যবিবাহ দিয়েছিলেন। বিয়ে হয়েছিল কবি বিহারীলাল চক্রবর্তীর ছেলে শরৎ কুমারের সঙ্গে। কবিকে এই বিয়েতে মোটা টাকা বরপণও দিতে হয়েছিল। কবি সারা জীবন এই কাজের জন্য নিজেকে ক্ষমা করতে পারেননি। জীবনে অনেক কিছুই আমাদের নিজের হাতে থাকে না। এরপরে কবি নিজের পয়সা খরচ করে জামাইকে বিলেতে পড়তে পাঠান। এরপরেও কবির কাছ থেকে নানা উপায়ে শরৎ কুমার টাকা চাইতে লাগলো। এ কাজে এবার সে স্ত্রী বেলাকেও সঙ্গী করলো। যে বেলা বাবার এত আদরের ছিল, সেই বেলার কিভাবে এত পরিবর্তন হয়ে গেল কবি ভেবে পেলেন না। বেলার শ্বশুর বাড়িতে গেলে জামাই কবিকে নানাভাবে অপমান করত। এবার শরৎ কুমারের নতুন আবদার, তাকে একটা মোটর গাড়ি কিনে দিতে হবে। কবির তখন দারুণ অর্থকষ্ট চলছে, কোথায় পাবেন এত টাকা? এরপর একদিন খবর এলো যে বেলার টিবি হয়েছে। কবি শোনা মাত্র শান্তিনিকেতন থেকে কলকাতায় এলেন। কবি রোজ মেয়েকে দেখতে যেতেন। কবি সঙ্গে কেউ সেখানে কথা বলতো না। মোটর গাড়ি পায়নি বলে জামাইয়ের মেজাজ গরম। রবীন্দ্রনাথ হয়তো এসে বেলার কাছে এসে বসেছেন, এমন সময় জামাই শরৎ কুমার ঘরে ঢুকল। সামনে রাখা টেবিলের উপর পা তুলে বসল। কবির সামনে ঘরের মধ্যে সিগারেটের রিং ছাড়তে ছাড়তে পায়চারি করতে লাগলো। কবির সঙ্গে কেউ কথা বলতো না। কবি শুধু নিথর হয়ে বসে থাকতেন। মেয়ে না, রক্তের টান।
তারপর কিছুক্ষণ পরে আসছি মা বলে আস্তে আস্তে মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে যেতেন। মাত্র বত্রিশ বছরে বেলা চলে গেল কবির বুক খালি করে। হয়তো বাতাস সেদিন কাঁদতে কাঁদতে গাইছিল, এই করেছ ভালো নিঠুর, এই করেছ ভালো, এমনি করে হৃদয় মোর তীব্র দহন জালো। প্রশান্ত কুমার পালের রবি জীবনী ও আরও কিছু বই পড়ার স্মৃতি এবং দেনা পাওনা গল্পটির সঙ্গে কল্পনা মিশিয়ে লিখলাম এই লেখা। লেখায় একটু স্বাধীনতা নিয়েছি তথ্যের প্রতি বিশ্বস্ত থেকে। লিখেছেন এবং বলেছেন পীযূষ দত্তই শেষের কথাটি, আর পাঠ করলাম আমি সুজাতা বন্দ্যোপাধ্যায়। নমস্কার।